ওই ক্ষেতের বেগুন বেগুন দেখাচ্ছিস কাকে রে? ওই ধুনো ধুনো, হ্যাঁ তুই সেবিকা কি রে? তুই সেবিকা সেবিকা মায়ের পুজো করিস? আমি তো দেখলাম কালকে তোর বরটাকে দেখলাম, মানে তোরা দুজনে ছ্যাবলা দিক রে, তোরা কিসের পুজো করিস আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, একটা কন্ট্রোভার্সি, মঙ্গলা মা মঙ্গলা মা মঙ্গলা মা মঙ্গলা মা, অনেক বার বেড়েছিস, হ্যাঁ অনেক বার বেড়েছিস তোরা। সেবি ছি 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 ছি, মানে তোরা তো আমাদের ঝুমার থেকেও অধম। ঝুমার চ্যানেল জানিস তো, me and my son Jhuma, হুম, ওর থেকেও তো অধম। তোরা ক্যারিকেচার করছিস ধুনো। কখনো তোমার না ধুনো, তোমার পুজো, তোমার ইয়ে, তোমার শ্যামামা নেবেন না, শ্যামামা রুষ্ট হচ্ছেন, রীতিমতো রাগ করছেন। দেখো সাবধানে, এটা কোনো পুজো হচ্ছে? এটা সেবিকা আর তোমার হাজবেন্ড সেবায়ত। বেগুন নিয়ে কালচার করছো, এর বেগুন এর বেগুন, আর তার সাথে ওই আছে আর একজন যারা তোমাকে প্রমোট করেছে, তারাও দেখি এই আমার গাছে না একটা বেগুন হয়েছে, আমার গাছে না একটা বেগুন ঝুলছে। What is this going on in YouTube? বেগুন নিয়ে চর্চা হচ্ছে। ওইদিকে আমি আবারও বলবো, জয় শ্রীকৃষ্ণ কালীমার জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলামা তো কোনো সবজি নিয়ে কালচার করেন না, মঙ্গলামা পুজো দেখান, মঙ্গলামা ভক্তদের দেখান, কত ভক্ত এসছে জমায়েত হয়েছে ওখানে। মঙ্গলামা সাধনা করেন রীতিমতো, মঙ্গলামা সেবিকা। তুই মঙ্গলামার পা ধোয়া জল দুবেলা খা ধুনো দিদি, ধুনো তুই মঙ্গলামাকে নিয়ে এত হিংসা করছিস, আর তুই না সেবার ধর্ম পালন করেছিস, তুই না সেবিকা? হ্যাঁ, থার্ড গ্রেড একটা লোফার। চেহারা দেখেছিস? আর চেহারা আমি বলবো না, আমিও বুড়ি, আমার চেহারাও বাজে, আমি চেহারা কারুর চেহারাকে বলবো না, কিন্তু তোর যা স্বভাব, সেই স্বভাবটা তোর চেহারার ওপর পড়ছে। মানুষের স্বভাব এত বাজে হয় যখন না, তখন চেহারার ওপরে হাজার সুন্দরীকেও কুৎসিত লাগে। স্বভাব ভালো কর। তুই সেবা করছিস, সেবিকা, তুই বেগুন নিয়ে কালচার করছিস, তুই সেবিকা, তুই সবজি নিয়ে বেগ তাও আর বেগুন, কোনদিন তার আরো ওপরে না চলে যাস, আরো নিচে না নামিস। একবার তো কি শুনলাম ঘন্টা নিয়ে করতিস, ঘন্টাটাকে ডাবল মিনিং করতিস, এখন আবার বেগুন। এটা শিব শ্যামা মার পুজো হচ্ছে, শ্যামা মায়ের পুজো হচ্ছে। কোনোদিন কীর্তন করেছিস? কোনোদিন ভজন করেছিস? কোনোদিন বসে পুজো দেখিয়েছিস? খালি তোর কোন পাকাদানে মই দিয়েছে রে মঙ্গলামা? মঙ্গলামাকে দেখ তো, মঙ্গলামার মুখ দিয়ে একটা বাজে কথা হয়। মঙ্গলামা কি সুন্দর, আজকেও মঙ্গলামায়ের লাইভ দেখেছি, সেখানে মঙ্গলামা কি সুন্দর আরতি করছে, পুজো করছে, পুজো সাজগোজ করছে, সব দেখাচ্ছে। ভক্তরা আসছেন মঙ্গলা মায়ের কাছে, সব ভক্ত সব জমায়েত হচ্ছে। তারপরে ভক্তদের যে যা জিনিস নিয়ে এসছে, এই যে শিবরাত্রি গেল, হ্যাঁ, সমস্ত পুজো দেখালেন। আর তারপরে আজকে সকালে প্রত্যেক দিন নিয়ম করে মা মঙ্গলা লাইভ করেন, প্রত্যেক দিন নিয়ম করে লাইভ করেন এবং নিয়ম করে সুন্দরভাবে পুজো করেন, সুন্দরভাবে পুজো। আমি এখনো পর্যন্ত পুজোর কোনো খামতি দেখিনি, কোনো না। মঙ্গলা মার ভেতরে একটা আধ্যাত্মিকতা, একটা এমন স্পিরিচুয়ালিজম আছে যে মঙ্গলা মাকে দেখলে ভক্তি আসে, শ্রদ্ধাটা। ততোধিক তোকে দেখলে ফানি ক্যারেক্টার লাগে, তোকে দেখলে একটা ফানি ক্যারেক্টার লাগে, তোকে দেখলে তুই সেবিকা, হ্যাঁ, পেছনে শ্যামা মাকে দাঁড় করিয়ে তোর বড় বলতে শুরু করেছে, তুই সেবিকা, তোকে সেবিকা বলবো, হ্যাঁ, বড় বড় চুল এলা করে তারপরে কিভাবে বসিস, কিভাবে তোর বডি ল্যাঙ্গুয়েজ দেখেছিস? তুই বডি ল্যাঙ্গুয়েজ আবার বুঝবি কি না জানি না, হ্যাঁ, বডি ল্যাঙ্গুয়েজ, তুই আবার বেগুন, তুই তো আবার বেগুন বসে, আর তোর ও আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বেগুন নিয়ে আরেকজনও খুব কালচার করছে, আমার গাছে বেগুন হয়েছে, আমার খেতে বেগুন, এ তোরা কি রে, তোরা কি কোথাকার, আর তোদেরকেই লোকে এত বাবা প্রমোট করছে, প্রমোট করছে। হ্যাঁ, তুই রাখার আগে বলছি, তুই সেবিকার নামে বুলশিট, পুরো জিরো। আর তোর হাজবেন্ড যে, মানে তোরা দুজনে মিলে যা অধর্ম করছিস পিছনে, তো মায়ের পুজো, মা কালীর পুজো, জানিস জানিস রুষ্ট হলে প্রলয় মানে কি করতে পারেন মা কালী, উনি দেখছেন, মা দেখছেন, কিন্তু তোরা মাকে রুষ্ট করছিস, মাকে রাগিয়ে দিচ্ছিস, মা কিন্তু সব দেখছেন যে তোরা, তোদের কোনো সেবায় মন নেই, তোদের সেবায় কোনো মন নেই, তোরা কি করে মঙ্গলা মাকে ডাউন করবি, কি করে মঙ্গলা মাকে ডাউন করবি? তারপরে একটি ক্রিয়েটার আছে বেঙ্গলি ব্লগ বাই রূপুর, তাকে নিয়েও যাতা করছিস, হ্যাঁ, তাকে কাউ তুতলি বলছিস, এই বলছিস, সেই বলছিস, হ্যাঁ কি ও মরবে, সে মরবে, আমাকেও একসময় বলেছিলি, আমার দাঁত নিয়ে পড়েছিলি ফোকলা, তা বুড়ো হয়েছি, বুড়ি হয়েছি, দাঁত তো পড়বেই, অনেক ইয়াং লোকেরও দাঁতের অনেক প্রবলেম হয়। হ্যাঁ, তোকে নিয়ে না তিন চার মিনিটও করতে ইচ্ছা করে না। তোকে যদি অ্যাডভান্স, মানে তুই যদি এটা ছেড়ে দিতিস, এই শিবশ্যামা মায়ের সবাই শোনো, এই ধুনো দিদি যদি, এই ধুনো দিদি যদি আমাদের এই ইউটিউবে না থাকতো, তাহলে আমি ওই ঝুমার ঝুমার পাশে ওকে বসিয়ে দিতাম, me and my son Jhuma তার পাশে বসিয়ে দিতাম। মোস্ট ক্যারিকেচার করতে আসে, মোস্ট ক্যারিকেচার, আর অত্যন্ত অভদ্র, অশালীন, নোংরা কথা বলছে, যে কিনা মা কালীর সেবা করছে, নাম নামে বলে সে সেবিকা, সে বেগুন নিয়ে চর্চা করছে আর অন্যকে সাপ সাপান্তর করছে, এ সেবিকা। আর তারই ধরো ধরো এই যে অফিসে কলিগস থাকে, তারই সমস্যা আরেকজন কৃষ্ণকালী মায়ের যিনি সেবিকা, মঙ্গলা মাকে দেখে শিখতে পারছিস না, পাধোয়া জল খা দুবেলা, আর তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে মঙ্গলা মাকে নিয়ে।
চল, এছাড়া চ্যানেল নষ্ট হয়ে যাবে আমার, মানে আমার অযথা নেট চলে যাচ্ছে, তো তোকে নিয়ে বেশি বলা যায় না। চলো এখানে রাখলাম। মি অ্যান্ড my মমকে তো তুই খুব ভালো করে চিনিস। চল ফুট বেগুনবালি, চল।